Good morning, welcome back to my channel and welcome to new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে হলো ওয়েডনেসডে, আর আজকে তোমাদের সেই আবার আলু কাটা দিয়েই শুরু করছি। এখানে আজকে অনেক রকমের আলু কাটতে হবে। প্রথমে আমি কেটে নিচ্ছি হচ্ছে আলু ভাজার আলুটা। আর সকালবেলা উঠেই না মাকে আগে জিজ্ঞেস করে নিই যে কী কী রান্না হবে, আর তারপরে আমি ঠিক করে নিই যে কোনটা আগে করলে ঠিক হবে বা কোনটা পরে, আর প্রেশার কুকারেই বা কোনটা আগে করব কোনটা পরে। তো আজকে দেখলাম যে ভাত, মা বললো যে অনেকটা ভাত রয়েছে, তো সেই কারণে আর মানে আমাদের গতকাল রাত্রিবেলায় তোমাদেরকে বলেইছিলাম যে বাবা মা দুদিন ধরে রাত্রিবেলা ভাতই খাচ্ছে, গরম ভাতই হয়েছিল রাত্রিবেলা, তো সেই ভাতটাই রয়েছে। তো সেই কারণে এখন আর ভাতটা বসাবো না, ভাতটা বেলায় বসানো হবে। এখন আমি চট করে আগে আলু ভাজাটা করে নেবো। আর আরেকদিকে এখন আমার যে জিরে ভেজানো জল সেটা গরম হচ্ছে, আর এই আলুটা একদিকে ভাজবো আর জিরেটা গরম হবে, ব্যাস। আর এখানে আলুটা আমি এখন কড়াইতে দিয়ে দিয়েছিলাম, কিন্তু আমার খেয়ালই ছিল না গ্যাসটা একটু বাড়ানো ছিল, তো সেই কারণে একটু কড়া ভাজা হয়ে গেছে। আর কড়া ভাজা মানে আরেকটু হলেই মনে হয় পুড়েও যেত, এক একটাতে একটু লেগে লেগে গেছিলো। তো যাই হোক, কী আর করা যাবে। আর আজকে অনেক দিন পর আমি নিম পাতা খাবো। আমাদের এই বাড়িতে নিম পাতাটা খুব একটা খাওয়াই হয় না, মানে করলা সিদ্ধটা যাও বা হয়, নিম পাতাটা অতটা হতোই না। আর আমার বাড়িতে আমার মা এই সময়টা নিম পাতা অনেক কিনে এনে গুঁড়ো করে রেখে দেয়, যাতে মোটামুটি অনেক দিন পর্যন্ত আমরা সেটা খেতে পারি। নিম পাতার সিজন না থাকলেও আমাদের নিম পাতাটা খাওয়া হয়। মোটামুটি বুধবার আর শুক্রবার এই দুটো বারে নিম পাতাটা শুকনো খোলায় একদম ভাজে, যাতে কোনো রকম তেল টেল দেয় না। আর আমি ওটা খেয়েই অভ্যস্ত, তো সেই কারণে আমি একেবারে তেল ছাড়াই আমি ভেজেছি। আমারটা মানে ওদেরটা প্রথমে তেল দিয়ে ভেজে নিয়েছিলাম, আমার নিজেরটাই আগে ভাজা উচিত ছিল, আমার খেয়াল ছিল না, তেল দিয়ে ফেলেছিলাম। তো ওদেরটা ভেজে নিয়ে তারপরে জাস্ট একটু হালকা আমারটায় তেল লেগেছে, দুটো আলাদা করেই করেছি। আর এখানে এখন আমি ডিমের ঝোলের জন্য আলুটা কেটে নিচ্ছি। প্রথমে দেখলাম যে ডালটা আরেকদিকে বসিয়ে দিয়েছিলাম আমি, এদিকে করতে করতে আলু ভাজাটা হয়ে যেতেই। আর ডালের সাথেই ভেবেছিলাম যে ওর আলুটা দেবো, কিন্তু দিলাম না। তারপর ভাবলাম থাক আলাদা করেই দেবো, আর আমার জন্য একটু সবজি স্টু বানাবো, তো সেই কারণে ভাবলাম তাহলে একসাথেই দিয়ে দেবো। আর ওর আলু, সবজি স্টুয়ের আলু এগুলো একসাথে দেবো। তারপর দেখলাম যে আমার যখন সবজি স্টুটাই করছি তখন সবজি স্টু আর ডিমটা আগে বসিয়ে দিই, হয়ে যাক, তারপরে ওর আলু আর আমার সবজি স্টু দেবো। তো ডিমের জন্য পেঁয়াজ কেটে নিচ্ছি আর একটু সবজি স্টুতেও দেবো, তো সবার জন্য একসাথেই পেঁয়াজটা কেটে নিচ্ছি। তো আমার ওদিকে ডিমটা সিদ্ধ হচ্ছে, কিন্তু এদিকে আমি ডিমের কষানোটা শুরু করে দিয়েছি, কারণ কষানোটা হতে অনেকটা সময় লাগে। একেবারে শেষে তো ডিমটা দিই, আমি ডিমটা আলাদা কড়াইতে ভেজেও দিয়ে দিতে পারি।
ওই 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 ওই।
কি বলছিস?
ওই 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 I ওই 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 ওই।
একটু টুইঙ্কেলটা দেখিয়ে দাও।
তো একটু চাইনিজ ভাষা বল।
চাইনিজ ভাষায় কথা বলো। লাড্ডু,
তোমার বল কোথায়?
ব্যাটটা চাও কাকির থেকে, কাকার থেকে ব্যাট চাও।
এই ও তো একদম সবজি খেতে চায় না, কিন্তু আজকে আমি সবজি স্টুয়ের জন্য সবজিগুলো কেটেছিলাম, তো আলুটা একসাথেই সিদ্ধ বসিয়েছিলাম। তো ওকে বললাম তুমি কি আজকে সবজি দিয়ে আলু নেবে? তখন ও বললো কি জানি, হ্যাঁ বললো। তো সেই কারণে আমি ওকেই একেবারে দিয়ে দিয়েছি। আমি ভাবলাম ঠিক আছে আজকে তাহলে আমি অন্য কিছু একটা খেয়ে নেবো। তো এখানে আলু, তারপরে গাজর, টমেটো, বিনস এগুলো সব একসাথে সিদ্ধ তো হয়েই গেছিলো। একটু জাস্ট হলুদ আর হালকা করে একটু লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে কালো জিরে দিয়ে আমি একটু ভালো করে এটাকে কষিয়ে দেবো। কিন্তু আমি জানি এটা বলবে যে আমার ভালো লাগে। তো এখন বাজে হচ্ছে 9:30, আমার সমস্ত রান্না হয়ে গেছে কমপ্লিট। আর ও বেরিয়ে গেছে, বাবাও বেরিয়ে গেল। এখন আমি এই যে ঝাঁটা আর লাঠি নিয়ে নেমে পড়েছি। এখন ঘরটা ঝাঁট দিয়ে দেবো আর তারপরে স্নান করে নেবো চটপট। আমি রোজই এগুলো হালকা করে একটু মুছে রাখি, কারণ ধুলোটা যাতে একেবারে বেশি না হয়। যদি 3-4 দিন না মুছি অনেকটা ধুলো হয়ে যায় আর খাটতেও অনেকটা বেশি সময় ধরে হয়। তো এগুলো একটু একবার করে যদি মুছে রাখি তাহলে ধুলোটাও কম হবে। সে কারণে একটু সময় বার করে 5-10 মিনিট সময় বার করে এগুলো একবার করে জাস্ট মুছে নিই। আর একটু তোই মোছা বেশিক্ষণ সময়ও লাগে না। আর কিন্তু আমার এই আয়নাটায় না কোথা থেকে যে এত ধুলো এসে জমে কি জানি, ওটা মোটামুটি সপ্তাহে একদিন কি দুদিন একটু কলিন দিয়ে মুছতেই হয়, না হলে এমনি কাপড় দিয়ে মুছলে একটা দাগও থেকে যায়। আর আমাদের ফ্যানটাও মাঝে মধ্যে একটু মুছতে হয়, কারণ ফ্যানটাও আমাদের একটু কালারিং ফ্যান, সেই জন্য।
বাইরের ওয়েদারটা আজকে খুবই খারাপ,
খিচুড়ির দিন।
একদম ভালো না। এই বর্ষাকালে বর্ষাটা মানা যায়, কিন্তু অন্য সময় বর্ষা হলে কি বিরক্ত লাগে।
সোয়েটার গায়ে দিতে হবে একসময়। চাদরটা নাও।
ছাতা নাও, এই নাও। কি খাচ্ছ?
মুড়ি রুটি খাচ্ছি,
রুটি মিক্সড করে খাচ্ছে, মুড়ি রুটি।
রুটি খাচ্ছি, এবার মুড়িও খাবো। সোয়াবিনের তরকারি, আলুর তরকারি সব মিশিয়ে সোয়াবিনগুলো ওর মধ্যে একটুখানি ভিজিয়ে নে, ভালো লাগে।
হ্যাঁ, দুটো এক সব, আবার মাংসের সব কিছু মিশিয়ে তুমি তো তিন রকম দিয়েই খেলে দেখলাম রুটিটা। তো আমি এখানে শুধু মুড়ি খাবো, একটু পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি।
হুম,
তো ভেবেছিলাম তো যে স্যুপ খাবো, যার জন্য পেঁয়াজ আদা রসুনের কুচি একটু রেখেছিলাম, কিন্তু আর সবজির স্যুপটা তখন সবজিটা ওকে এমনিতে সবজি খায় না, আমি বলছি খাবে সবজি, হ্যাঁ ঠিক আছে দাও, আমি বলছি ঠিক আছে খাও তাহলে।
গেল।
আর আমি আর করিনি, কালকে আবার করবো। জল খাচ্ছি কেন, মুড়ি খাবো তো। আলু ভাজা।
না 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 না,
কি দিচ্ছে? তেতো তেতো।
ও দিচ্ছি।
কি হয়েছে তোকে? ঝাল দিয়েছে? তেতো খেতে নেই? তেতো খেতে নেই? তেতো খেতে হয়। এই না, তেতো খেতে হয়, একটু খেতে হয়, একটু একটু। জল জল জল।
এই যে আলু ভাজাটা খাবে কতক্ষণে।
আলু ভাজা খা, আলু ভাজা খা।
জল খেয়ে নাও, জল খেয়ে নাও, তিতোটা চলে যাবে না।
ওফ, জলটা খা, তেতোটা চলে যাবে।
এনে জল, জল
জলটা খাও, জলটা খাও, তিতো চলে যাবে।
মুছে দি, মুছে দি, মুখটা মুছে দি, চলে যাবে।
তুমি আলু ভাজাটা খা এবার। মুখটা গেছে?
কি আলু ভাজাটা ভালো না, খাও।
উই, কে দিয়েছে আলু ভাজাটা? কে দিয়েছে? মার খাবি। এখানে তো পাপা এলো থেকে?
আম্মা বলো, আম্মা।
আম্মা। পাপা না, না আম্মা।
কা কা বলো কা। এখন
এখনো আছে তিতোটা? এখনো আছে?
তা মুখ হাত মুছে দি।
আলু ভাজাটা খা, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ না খাও, ভালো তো না।
তুমি আবার খাও, এবার আমি যাই। Tata tata, bye bye.
এনে আলু সিদ্ধ খাও, আলু সিদ্ধ খাও, সিদ্ধ এটা খাও।
দেখে নিচ্ছে আগে।
হ্যাঁ এটা ভালো, খাও খাও খাও।
আমাকে একটু দে, দে না, আমাকে একটু দে, একটু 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 দাও, একটু দাও, একটুখানি দাও।
দে
হ্যাঁ না, ওরম করে ঠেকিয়ে নিলে হবে না, পুরোটা দিতে হবে। পুরোটা দাও। আমি একটু খাই, আমি একটু খাই, আমাকে একটু দাও, আমাকে একটু দাও।
কামড় একটু দাও।
আ আ আমি এখানে আ করছি। হ্যাঁ আ
এই কামড়াকে খাইয়ে দিই।
আমি নয়। তো এখন বাজে হচ্ছে 8:30। আজকে আমি এই সবে জাস্ট পড়িয়ে ফিরলাম। আর আজকে তো ওয়েদারটা যা বিচ্ছিরি রকম হয়ে আছে, একে তো কিছুদিন ধরে গরম ছিল, তারপর হঠাৎ করে পড়ে গেল হচ্ছে ঠান্ডা। এত ঠান্ডা মনে হচ্ছিলো কেন আমি চাদর নিয়ে আসলাম না। তো যাই হোক, চাদরটা নিয়ে যাওয়া হয়নি, পুরো ঠান্ডায় টোটোতে রীতিমতন কাঁপতে কাঁপতে এলাম। আর এসে আজকে মাকে বলছি একটা মোটা কাঁথা আমার আবার লাগবে, ঠিক আছে, যে একটা পাতলা কম্বল টাইপের হয়, এই যে এই ধরনের পাতলা কম্বল আছে, কিন্তু এটা ও গায়ে দেবে, আর তার সাথে আরেকটা একটু মানে জাস্ট পাতলা টাইপের একটা কাঁথা আছে যেটা আমি গায়ে দিতাম। তো ওকে বলেছি তুমি দুটো একসাথে গায়ে দেবে, আর ওর তো বেশি লাগে না, মানে আমি একটু বেশি শীত কাতুরে, আর সেই কারণে আর ওই কাঁথাটা আমি গায়ে দেবো বলেছি। তো যাই হোক, এখন ওর হঠাৎ করে ইচ্ছা হয়েছে ম্যাগি বানাবে আর কি, তো সমস্ত সবজি দিয়ে আর কি ম্যাগি খাবে আজকে। তো নিজেই বানাচ্ছে, নিজেই সমস্ত কিছু করছে, ততক্ষণ আমি আমার একটু কাজ বাজগুলো করে নিই। তারপর চলো দেখাচ্ছি তোমাদের ও কেমন ম্যাগি বানাচ্ছে। তো গরম গরম ম্যাগি এখন রেডি হয়ে গেছে। যেখানে আলু, গাজরটা নিজে অল্প করে খায় বলে কি গো গাজর অল্প করে খায় বলে গাজরটা অল্প দিয়েছে, তার সাথে ডিম। এখন খেয়ে নেবো গরম গরম ম্যাগি।
তো আমি দিনের বেলাতে তো আমার এই সমস্ত কিছু করার কথা মনেই হয় না, একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে, সময় থাকলেও আর হয় না করা। তো রাত্রিবেলা আমি এখন এই স্ক্রাবারটা করে নিচ্ছি, আর এটা আমি একদিন ছাড়া ছাড়া ইউজ করি। প্রথমে ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখটা ধুয়ে নিয়েছি, আর আমার এটা হচ্ছে সোমিসের স্ক্রাবার। তো স্ক্রাব করে আসার পরে ভালো করে টোনার দিয়ে মুখটা আর কি একটু ভালো করে করে রাখবো। আর আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে, সে কারণে পাখাটা চালাইনি, তো এটাকে আমি হাত দিয়েই এখন শুকাতে হবে। আর কি বলবো, মানে এত বিচ্ছিরি ওয়েদার, কখনো ঠান্ডা কখনো গরম, এই করে করেই ঠান্ডাটা না লাগে কোনো একদিন, আমার তো ওটাই একমাত্র ভয়ের জায়গা। তারপরে আমি এখানে জিরের জলটা ভিজিয়ে দিলাম। এখানে জিরেটা পুরো এইভাবে রয়েছে, কিন্তু সকালবেলা পুরো জিরের জলটা একদম লাল হয়ে যায়, তারপর ফুটিয়ে খেয়ে নিই।
তো এখন খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। আজকেও সবাই মিলে ভাতই খেয়েছি। আর সকালবেলা তো ডিমের ঝোল হয়েছিল, রাত্রিবেলা মা একটু মাছের কী দিয়ে করেছিল ঝোলটা, জিরে দিয়ে, তো এমনি জিরে দিয়ে একটা মোটামুটি একটা ঝোল করেছিল, সেটা আমি খাইনি, আমার জন্য ডিম ছিল। আর তো যাই হোক, এখন খাওয়া দাওয়া সবাই কমপ্লিট হয়ে গেছে। তাড়াতাড়ি আজকে, অনেকটাই তাড়াতাড়ি, কারণ এখন সবে বাজে হচ্ছে 11:15, এত তাড়াতাড়ি হয় না, মোটামুটি 11:45 তো বেজেই যায়। তো যাই হোক, এখন চলো চটপট ঘুমিয়ে পড়ি, আর কালকে থেকে আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা।